আমার এই মোবাইলটা থেকে এই মোবাইলে সবগুলো ছবি অটোমেটিক চলে আসে। এই মোবাইলটা দিয়ে ধরুন আমি ছবি তুলেছি, অথবা এই মোবাইলটার মধ্যে ইমোতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে কেউ ছবি পাঠাইছে, এটার মধ্যে চলে আসে ভাই। এক কথায় হচ্ছে আমার এই মোবাইলের গ্যালারিতে কোনো ছবি প্রবেশ করার সাথে সাথেই এই মোবাইলে চলে আসে। ভাই, এই কাজটা যদি আপনার জানা থাকে তাইলে বোঝেন কি খেলাটা খেলতে পারবেন। সব কিছু কিন্তু বলতে হয় না, বুঝে নিতে হয়। তাইলে বোঝেন আমি কি বুঝাইতে চাচ্ছি, শিখে রাখেন মিয়া। বরাবরের মতোই আমি মূল কাজে চলে আসলাম। আমি কিন্তু ওই মোবাইলটার মধ্যে করে রেখেছি, এখন আমি এই মোবাইলটার মধ্যে করব। ওই মোবাইলে আবার ছবিগুলো চলে যাবে গ্যালারিতে, যেই ছবিটা প্রবেশ করবে। এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব হচ্ছে গুগল ফটোজ দিয়ে। এই গুগল ফটোজ অ্যাপ্লিকেশনটা কিন্তু প্রত্যেকটা মোবাইলে অটোমেটিক দেওয়া থাকে, আমরা ব্যবহার করতে জানি না, এর জন্যই কিন্তু কাজগুলো পারেন না, ঠিক আছে? তো মোবাইলটা হাতে নিয়ে কি করবেন, গুগল ফটোজে চলে আসবেন। আসার সাথে সাথেই উপরে দেখুন একটা লোগো আইকন দেখা যায়, গুগল অ্যাকাউন্টের লোগো আইকনে টাচ করে দিবেন। এখান থেকে ফটো সেটিংস লেখা আছে, ফটো সেটিংসে চলে আসবেন। ফটো সেটিংসে আসার সাথে সাথে এইখানে দেখুন শেয়ারিং লেখাটা পাবেন, শেয়ারিংয়ে আসতে হবে। শেয়ারিংয়ে আসার পরে এখানে পাবেন পার্টনার শেয়ারিং, এই পার্টনার শেয়ারিংয়ের উপরে ট্যাপ দিবেন। পার্টনার শেয়ারিংয়ের উপরে টাচ করার সাথে সাথেই নিচে লেখা আছে সিলেক্ট পার্টনার, এই অপশনটাতে চলে আসবেন। আসার পরে এইখানে দেখুন একটা ইমেল চাচ্ছে, এইখানে কার ইমেলটা দিবেন আর এই কাজটা কার মোবাইলে করবেন। এটা কিন্তু আমার মোবাইল দিয়ে দেখাচ্ছি, এই মোবাইল থেকে ওই মোবাইলে ছবিগুলো ট্রান্সফার হয়ে যাবে। এখন আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কার মোবাইলে এই কাজগুলো করে রাখতে চান, কার মোবাইল থেকে আপনার ছবিগুলো দরকার, জরুরি, ওনার মোবাইলেই করে রাখবেন। আর এখানে ইমেলটা কার দিবেন, আপনার ইমেল দিবেন। ধরেন এই মোবাইলটা আমার প্রিয়জনের মোবাইল, আমি একটু হাতে নিলাম কিছুক্ষণের জন্য, গুগল ফটোজে এসে এখানে শুধু আমার ইমেলটা দিয়ে দিব, আর কোনো কাজ নাই, ঠিক আছে? ম্যাজিকটা দেখেন। তো এখানে ধরুন আমি আমার এই ইমেলটা অ্যাড করে দিব, দেওয়ার সাথে সাথে এখানে কনফার্ম লেখা আছে, কনফার্মে চলে আসবেন। এখন শুধু আপনার মোবাইলটা হাতে নেবেন, নেওয়ার সাথে সাথেই ইমেল একটা অ্যাপ্লিকেশন আছে, এই ইমেলে এসে আপনি যে ইমেলটা ওই মোবাইলে দিছিলেন, আপনার মোবাইলে ইমেল অ্যাপ্লিকেশনে ওই ইমেলটা অ্যাক্টিভ করতে হবে। দেখাচ্ছি আপনাদেরকে, আমি কিন্তু এই ইমেলটা দিছিলাম, আমি অ্যাক্টিভ করে নিলাম। গুগল ফটোজ একটা নোটিফিকেশন চলে আসবে আপনার মোবাইলের মধ্যে, এখানে ট্যাপ দিবেন, নিচে চলে আসবেন, এইখানে ভিউ লেখা আছে, শুধু ভিউতে টাচ করবেন। টাচ করার সাথে সাথেই ওই মোবাইলের গ্যালারিতে যা থাকবে আপনি এখান থেকে দেখতে পারবেন। এখন ধরুন পার্টনার শেয়ারিং সেটিংসটা আপনার দরকার নাই, ওই মোবাইলে করেছিলেন, কেটে দিবেন, রিমুভ করে দিবেন। এটা কিভাবে সম্ভব এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ঠিক একইভাবে গুগল ফটোজে চলে আসবেন, লোগোতে টাচ করবেন, এইখান থেকে ফটো সেটিংসে আসতে হবে। এইখানে দেখুন শেয়ারিং লেখা আছে, পার্টনার শেয়ারিংয়ে চলে আসবেন। এইখানে দেখুন রিমুভ পার্টনার লেখা আছে, রিমুভ পার্টনার টাচ করে রিমুভ করে দিবেন। এখন আর ছবি মানে শেয়ারিং হবে না, পার্টনার হবে না, আপনার পার্টনারের কাছে যাবে না। আশা করি সহজে বুঝতে পেরেছেন এই কাজটা কিভাবে করতে হয়, কিভাবে রিমুভ করতে হয়। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।